আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিতে। সকালবেলা ঘুম থেকে উঠে দেবরের ঘরের সামনে হাঁটতে গেলাম, এসেই দেখি আমার গাছগুলোতে অনেক সুন্দর ফুল ফুটছে। তো দেখে খুব ভালো লাগলো। তো ঘরে ঢুকে অ্যাকোয়ারিয়ামে থাকা ফিশগুলোকে একটু খাবার দিলাম, দেওয়ার পর তাদের একটু ভিডিও ফুটেজ নিলাম। তো আপনাদেরকে বাহিরের ওয়েদারটা দেখাইতেই আমার চোখে পড়লো, এই যে ছোট্ট একটা গাছ কিন্তু এত এত কমলা ধরেছে। আমি জানি না আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন কি না, তবে আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি যে কমলার জন্য গাছটার পাতাগুলো দেখা যাচ্ছে না, এত এত কমলা ধরছে। সো এই দিক থেকে একটু হাঁটতে গেলাম, দেখি রাস্তার দিকে কিছু পাওয়া যায় কিনা, কারণ রান্না করার মতো ঘরে তেমন কিছু ছিল না। তো হাঁটতে হাঁটতে এটা আমার হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা পেঁপে গাছ দেখেন, পেঁপে গাছটাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো পেঁপে ধরছে। আর এটা হচ্ছে একটা হাফেজিয়া মাদ্রাসা আমাদের বাসার পাশেই। এই হচ্ছে আমাদের বাড়ির কিন্তু মেইন রোড, এটাকে হাইওয়ে রোড বলে। এই যে পেঁপেগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এই যে আল্লাহর পেয়ারা বান্দাগণ যাচ্ছেন, মাদ্রাসা যাবে। তো সেই সাথে হাঁটার মাঝে চিন্তা করলাম তো কি করা যায়, এই যে আমার গাছের নারকেল এগুলো পাড়া হয়েছে, আর ঘরে তুলি নাই কারণ ঘরে জায়গা নাই। ঘরের পিছনে এসে দেখি আমার জবা ফুল গাছে ফুল ফুটে আছে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের পুরান বাড়ির রাস্তা। তো ভাবলাম যে কিছুই যখন পাই নাই তো দোকান থেকে ডাল নিয়ে যাই, গরুর মাথার যে মুড়ির মাংসটা ওটা দিয়ে রান্না করব। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম দোকানের কাছে। তো দোকানের কাছে গিয়ে দেখি এই যে আরেকজন হুজুর যাচ্ছে মাদ্রাসার দিকে। আর এই যে বাড়িটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম লাইভে, বহু দেখেছেন, সামনে থেকে বাড়িটা এরকম, এখনও কাজ কমপ্লিট হয় নাই। তো এখানে এইদিকে ভ্যান গাড়িতে করে আম নিয়ে আসছে, আম বিক্রি করতেছে। কার এলাকায় কোন এলাকায় আমের দাম কত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো মোটামুটি সবাই কিনতেছে, আমি কিনি নাই, বাট একটু ভিডিও ফুটেজ নিলাম আপনাদের জন্য। পাশাপাশি দেখতেছি বাচ্চারা ঝালমুড়ি খাচ্ছে। তো এখানে প্রতিনিয়তই পাওয়া যায় ঝালমুড়ি, খুব অ্যাভেলেবেল। তো এই যে ডাল কিনে চলে আসলাম, এসে নিয়ে আসছে। আমার হাতে অবশ্যই কাটা দাগ, কিছু মনে করবেন না। তো রান্না করব। তো আমরা সব সময় মুগ ডাল যখন রান্না করি তখন একটু ভেজে নিই, এতে একটা সুমিষ্ট ঘ্রাণ থাকে, খেতেও ভালো লাগে। ডালটা গলে যায় না।
তো এই যে ডালটা বেশি ভাজি না, অল্প একটু হালকা লাল হলে আমরা সেটা নামিয়ে ফেললাম। তো এই যে মুড়ির মাংস, আমি হাতে চুড়ি পরতে পারি না আমার অ্যালার্জির কারণে, কেউ কিছু মনে করবেন না। মাংসটা দিয়ে রান্না করব। তো আমি কিন্তু কুকারে রান্না করি, লাকড়ির চুলাতেই কিন্তু কুকার ব্যবহার করি। এই যে মাংসটা ভালো মতো ফ্রেশ করে ধুয়ে এরপরে হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়েছি, লং এলাচি দিয়েছি, লবণ স্বাদ মতন, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে আমি মাংসটা আগে দুইটা সিটি দিয়ে নিয়ে তারপরে আমি মুগ ডাল দেব। মুগ ডাল দেওয়ার পরে শুধু একটা সিটি দিব। সিটি দেওয়ার পর নামিয়ে সেটাকে সুন্দর করে একটু গাঢ় ঝোল করে রেখে দেবো, কারণ এটা খেতে অনেক টেস্ট লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আমি কিন্তু অ্যাভেলেবেল সব সময় এই তরকারিটা এভাবেই রান্না করি। সেই ফাঁকে আপনাদের সাথে একটু বলি যে প্লিজ সবাই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার দেবেন। জানি না কার কাছে আমার ভিডিও কেমন লাগে, যদিও আমার ভিডিও কোয়ালিটি অতটা ভালো না, তারপরও আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু শেয়ার দেবেন, কমেন্ট করবেন। এই যে দুইটা সিটি দেওয়ার পরে তিনটা সিটি দেওয়া নিছি। আর এই হচ্ছে আমার মাংসটা রান্না বসাইছি, হয়ে গেছে প্রায়। তো আপনাদেরকে আমার তরকারির ফাইনাল লুকটা দেখাবো, দেখলেই বুঝতে পারবেন কতটা ইয়াম্মি হয়েছে। এই যে চলে নিয়ে এসেছি আমাদের তরকারির ফাইনাল লুক। খুব গরম ধোঁয়া উঠতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।